ঘাড় ঘুরাচ্ছে, এটা আবার কেমন ভূত গাইস, ভয় লাগছে আমাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে এসেছি নতুন একটা হরর গেম নিয়ে, যার নাম greks hotel 1। তো গাইস, এই হোটেলে আমাদেরকে 5 রাত কাটাতে লাগবে, আর যেটা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। গাইস, যেহেতু হোটেলে চলে এসেছি তাই আমাদেরকে 5টা রাত কাটিয়ে যেতেই হবে। চলো গাইস, হোটেলের ভিতরে প্রবেশ করি। আর এটাকে গাইস চেয়ারে বসে আছে, এটাই মনে হয় সেই হোটেলের ভূত মালিক। আর মাথার উপরে এত বড় পাখা, আমাকে ভয় লাগছে গাইস, আমি গেলেই মনে হয় লেগে যাবে। দেখি, না না লাগেনি লাগেনি। ও হাসছে এই মালিকটা। আরে গাইস, চশমাও পরে নিচ্ছে, মালটাকে তো ভূত বলে মনেই হচ্ছে না গাইস। আবে মুখে কি ঢুকিয়েছিস, পান ঢুকিয়েছিস নাকি? আর গাইস, এর কাছে আমি দাঁড়িয়ে আছি, এ আমাকে বলছে তার হোটেলে আসার জন্য অনেক ধন্যবাদ, আর এ আমাকে কি হেল্প করতে পারে। চলো, আমি বলছি 5টা রাত থাকা যাবে এই হোটেলে, আর সে বলছে ঠিক আছে থাকা যাবে সেকেন্ড ফ্লোরে, মানে দোতলা। গাইস, দোতলাতে যাবার আগে নিচে দুটো রুম চেক করবো, এগুলা কিসের রুম? এটা তো খোলেনি। আর এটা কিসের রুম দেখি? ও, এটা তো বাথরুম গাইস। বাহ, রুমে যাওয়ার আগে আমি অন্তত বাথরুমটা দেখে নিচ্ছি, কারণ রাতের ভিতরে আমাদের যদি পেশাব পায়খানা পাই আমরা তাড়াতাড়ি চলে আসতে পারবো। চলো, এই টপে ওই মালিকটা মনে হয় গাছ লাগিয়েছে। আর আমাদের সিঁড়িটা কোথায় যে দোতলায় যে যাবো? ও এইদিকে মনে হয়, দেখি দরজাটা খুলি। ও গাইস, এগুলো কি? এগুলো তো রেশন দোকানে থাকে ডাব্বাগুলো। চলো, এগুলা কোনো কাজে লাগবে না এগুলো। চলো আমরা এদিকে দরজাটা খুলি, দেখি সিঁড়ি আছে নাকি। ও গাইস, এটা তো ছাগলের মাথা নাকি? আর এই তো পাশে সিঁড়িটাও আছে। আবে এটা গাধার মাথা না ছাগলের মাথা? চলো যাই হোক, আমরা সিঁড়ি দিয়ে ওপরে চলে যাই। আর আমাদের রুমটা খুঁজতে লাগবে তাড়াতাড়ি। দরজাটা খুলে দাও। ও গাইস, ওই সোজা কেটা মনে হয় বেরালো। চলো চলো তাড়াতাড়ি দেখি কেটা কেটা। হ্যালো হ্যালো, কে? দেখি এই দরজাটাতেই ঢুকলো। চলো এই দরজাটা আমরা ওপেন করি দেখি। হ্যালো, কেউ আছে? হ্যালো চিক, হ্যালো, কেউ আছে? কেউ নেই গাইস, এখানেই তো ছিল। আর এটা কি আলমারি নাকি? দেখি এটা খুলি। এও এটাও খুলছে না। আর এগুলো কি ভাই? ও এতগুলো ঠান্ডার বোতল, আজকে আমি সব খেয়ে ফেলবো গাইস। কিন্তু না, এগুলো নকল গাইস, <laughs> এটা কোনো খাওয়া যাবে না। চলো আমরা রুমটা খুঁজবো তাড়াতাড়ি। কেউ আছে? হ্যালো, দরজাটা খোলো। কিন্তু এটা আমাদের রুম নয়, তাই খুলছে না দরজাটা। চলো এইটা দেখি। ও গাইস, ফাইনালি খুলে গেছে। এইটাই আমাদের রুম নাকি? তাহলে দেখি। ও গাইস, বেডটা কিন্তু সেই আছে। আর দেখি পেছনে রুমে তো আর কিছুই নেই বেড ছাড়া। চলো আমরা ঘুমিয়ে যাব, কিন্তু আমাদেরকে বলছে বাথরুমে যেতে, তারপরে আমরা ঘুমাতে পারবো। চলো গেটটা খুলে দেয়। আমরা প্রথমে বাথরুমটা দেখে আসছিলাম বলে গাইস এখন তাড়াতাড়ি যেতে পারছি। চলো, আমাকে পেশাব পেয়েছে, পায়খানা পেয়েছে, তাড়াতাড়ি আমরা চলে যাব বাথরুমে। চলো আমরা তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে যাই। আর গাইস, তোমরা উপরে দেখতেই পাচ্ছ ফার্স্ট নাইট বলে লেখা আছে। আর এখন আমরা এই দরজাটা খুলে দেবো, আর এই দরজাটাও আমরা খুলে দেবো। আর এখন আমরা চলে এসেছি ওই ভূত মালিকের রুমে।
আর ওই মালিকটা ওইখানেই বসে আছে। চলো আমরা এখন তাড়াতাড়ি বাথরুমে ঢুকিয়ে যাবো। আর এটাতে কি হয় গাইস দেখি, ও এটাতে হাত মুখ ধোয়া হয়। চলো গাইস আমি অনেক দূর থেকে এসেছি আর আমার পাতলা পায়খানা হচ্ছে। গাইস তোমরা কিছু দেখোনি তো? চলো গাইস আমরা এখানে জল ঢেলে দিচ্ছি। আর দেখি, ও গাইস নেই, আমার পায়খানা নেই গাইস, অনেকটা জল ঢেলে দিচ্ছি আমরা। আর চলো আমরা হাতও ধুয়ে নেই। আর এখন আমরা সোজা দরজাটা খুলে ছাদে চলে যাবো। আর দেখি মালিকটা কি করছে। হ্যালো মালিক, আমার হাগামুতা হয়ে গেছে, এখন আমি শুইতে গেলাম।
有人，
চলো দরজাটা খুলে দিচ্ছি। আর এই টাঙ্কিগুলো এখানেই পড়ে আছে, চলো এই দরজাটাও খুলে দিচ্ছি।
আরে
ছাগলের মাথাটা কি করছে গাইস এইখানে? চলো আমরা গাইস এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে যাবো। আর আমাদের তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করতে লাগবে, আমাদের বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। চলো দরজাটা খুলে দিচ্ছি। আর এখন আমরা তাড়াতাড়ি রুমে ঢুকে যাবো। চলো এই দরজাটাও আমরা খুলে দেই এখান থেকে। ও গাইস চলো আমরা রুমে চলে এসেছি, এখন আমরা আরামে ঘুমাবো, ঠিক আছে? অনেক দূর থেকে এসেছি তো ক্লান্ত হয়ে গেছি। চলো আমাদের ফার্স্ট নাইট কমপ্লিট হয়ে গেছে, এখন নাইট 2 হয়ে গেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মালিকটা এখনো বসে আছে এখানে, ভূতের মালিকটা। আর ও গাইস এর পা গুলো এত ছোট কেন গাইস? মানুষটা এত বড়, পা গুলো এত ছোট গাইস, হাসি লাগছে আমাকে।
এই
হোটেল মালিকটা বললো তুমি চলে এসেছো, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? আমি বললাম হ্যাঁ বলো। তখন ও বললো একটা কাজ করে দিতে হবে, যার বদলে আমি তোমাকে পয়সাও দেবো কিছু। ঠিক আছে চলো, এই সাইডে যে ডাব্বাগুলো আছে ওগুলো আমার উপরে ঘরে রেখে দিয়ে আসবে। আমি রাজি হয়ে গেলাম। চলো এখন এই ডাব্বাগুলো নিয়ে উপরে চলে যাবো। আর এই দরজাটা খুলে দিচ্ছি, আর এই দরজাটা আমরা খুলে দেবো, আর এই সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে যাবো গাইস। আমি ভাবলাম 5 রাত যে হোটেলে থাকছি, কাজ করলে কিছু পয়সাও পেয়ে যাবো, যেটা দিয়ে হোটেলের ভাড়াটা দিতে পারবো, তাই আমি রাজি হয়ে গেলাম। আর চলো এই দরজাটা আমাদের এখানে খুলতে লাগবে। আর এই ডাব্বাগুলো মনে হয় এই রুমটাতে রাখতে হবে, দেখি ওই তো এই ডাব্বাটা আছে, ওর উপরে আমরা রেখে দেই। চলো আরো নিচে চলে যাবো দুবার, আর ওই দুটো ডাব্বা পড়ে আছে ওইটাকেও নিয়ে আসবো আমরা। চলো গাইস চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে। আর এখন নাইট 2 শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে চলে যাবো। আর এই গেটটা আমাদের খুলতে লাগবে, দরজাটা। চলো এটা খুলে দিচ্ছি, এটাও খুলে দিচ্ছি। আর এখন আমরা ওই হোটেল মালিকটা রুমে চলে এসেছি। আর আরেকটা ডাব্বা নিয়ে নিচ্ছি, আর এটাও আমরা উপরে রেখে দিয়ে আসবো। চলো গাইস চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে। আর এখন নাইট 2 চলছে গাইস, এখন সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি। চলো উপরে চলে এসেছি, এই দরজাটা আমরা খুলে দেই। আর এই প্রথম রুমটা আমরা খুলবো। চলো এই প্রথম রুমটাতে আমরা এই ডাব্বাটা রেখে দেই। আর একটা ডাব্বা আনতে হবে, দিয়েই আমাদেরকে পয়সা দিয়ে দিবে, আর আমরা যেটা দিয়ে অনেকটাই খুশি হব।
চলো আমরা এই দরজাটাও খুলে দেই, আর সিঁড়ি দিয়ে এখন আমরা নেমে যাবো তাড়াতাড়ি গাইস। এই গেমটা যারা যারা এখনো খেলোনি গাইস তাড়াতাড়ি ডাউনলোড করে খেলো, খুব মজা পাবে। চলো গাইস আমরা প্রথমবারের মতো এই কভারটা খুলে দেই, এই কভারটাও আমরা খুলে দেই। আর আমরা ওই হোটেলের মালিকটার রুমটাতে চলে এসেছি। আর এটা আমাদের লাস্ট ডিব্বা, আর পরেই আমরা পয়সা পেয়ে যাবো ওই হোটেল মালিকের কাছ থেকে। চলো এই ডাব্বাটা নিয়ে আমরা সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যাবো। চলো চলো তাড়াতাড়ি, আমাদের হাঁটতে দেরি হচ্ছে অনেকটাই। চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে গাইস। চলো গাইস এই দরজাটা আমরা খুলে দেই, আর এই রুমটাতে ঢুকেও গেছি আমরা। এই ডাব্বাটা এখন এর উপরে রেখে দেবো। গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজ, এখন আমরা তাড়াতাড়ি ঘুমে যাব, নাইট 2 ও শেষ হয়ে যাবে। চলো আমাদের রুমটা দরজাটা খুলে দিচ্ছি, আর রুমেও এসে গেছি গাইস। চলো আমরা শুয়ে যাই। ও গাইস হচ্ছে না কেন? ও আমাদের পয়সা আনতে হবে গাইস, তারপরে আমরা ঘুমাবো। চলো চলো তাড়াতাড়ি আমরা যাই ওই মালিকটার কাছে। চলো এই দরজাটা আমরা খুলে দিয়েই, আর এখন আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে যাবো ওই মালিকটার কাছে। চলো চলো আমাদের নামতে অনেকটা দেরি হচ্ছে গাইস সিঁড়ি থেকে। চলো এই দরজাটাও খুলে দিচ্ছি, এই দরজাটাও খুলে দিচ্ছি। আর মালিকটা কোথায় দেখি। হ্যালো মালিক, আমাকে পয়সা দাও, আমার কাজের পয়সা আমাকে দিয়ে দাও। মালিকটা বলছে কালকে দিবে। না আমার আজকেই লাগবে। না না দাও, আজকেই লাগবে আমাদের। না মালিকটা দিতে চাইছে না পয়সাটা, তাই আমরা এখন শুতে যাবো। যার আগে আমাদের বাথরুমে যেতে লাগবে গাইস। চলো আমরা বাথরুমে চলে যাই তাড়াতাড়ি, নাহলে আমাদের একটু দেরি হয়ে যাবে গেমটা কমপ্লিট করতে। ও গাইস ফাইনালি আমরা বাথরুমে চলে এসেছি। চলো এখানে আমরা একটু হালকা করে আমরা মুতে নেই। চলো এখানে পায়খানা হয়ে গেছে আমাদের, পেশাব পায়খানাও হয়ে গেছে। এখন আমরা জলও ঢেলে দিচ্ছি বাথরুমটাতে। চলো এখন আমরা এখানটাতে হাতটা ধুয়ে নেই অল্প করে। চলো হাতও ধোয়া হয়ে গেছে। আর এখন আমরা দরজাটা দিয়ে সোজা চলে যাবো ছাদে, ঠিক আছে, ঘুমিয়ে যাব। আর আমাদের নাইট 2 শেষ হবে। গুড নাইট মালিক, আমি চলে গেলাম উপরের ছাদে। চলো এই দরজাটাও খুলে দিচ্ছি, এটাও খুলে দেবো। এখন আমরা গাইস সিঁড়ি দিয়ে ওপরে চলে যাবো, আর আমাদের নাইট 2 শেষ হয়ে যাবে, ঠিক আছে। চলো গাইস এই দরজাটা খুলে দাও। চলো চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে গাইস। চলো এই দরজাটা আমরা খুলে দেবো তাড়াতাড়ি। আর রুমেও চলে এসেছি গাইস। তো গাইস ফাইনালি আমরা নাইট 2 কমপ্লিট করতে চলেছি। চলো তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে যাই। আর গাইস এইটা কে আমার রুমে কে? আমি তো একলাই ছিলাম গাইস, আর এটা কে? ও গাইস ঘাড় ঘুরাচ্ছে ভূতটা কে? ওই মালিকটা নয় তো? ফাইনালি গাইস আমাদের নাইট 2 শেষ হয়ে গেছে, আর নাইট 3 চালু হয়ে গেছে। আর এই মালিকটাই মনে ছিল না কালকে রাতে। আর এই হোটেলের মালিকটা আমাকে জিজ্ঞাসা করছে সকালে, তোমার ঘুমটা কেমন হয়েছে কালকে রাতের? আমি বললাম না ভালোই হয়েছে। আর এখন আমাদেরকে বলছে তোমাকে বাথরুম সাফা করতে হবে, বাথরুমটা অনেক নোংরা হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না। চলো গাইস এখন আমরা সিঁড়ি দিয়ে সোজা দোতলাতে চলে যাব। আর দোতলাতে একটা রুম আছে, ঠিক আছে, ওই রুমে ওই বাথরুম সাফ করার জন্য যে ঝাড়ুটা ওইখানে আছে, ঠিক আছে। চলো আমরা এখন দোতলাতে চলে এসেছি ফাইনালি।
আর এই দরজাটাও খুলে দেবো। আর এই রুমেও চলে এসেছি। আর এই ঝাড়ুটা আমরা নিয়ে এখন নিচে চলে যাবো, ঠিক আছে? চলো এই দরজাটাও খুলে দিচ্ছি। আর এখন আমাদের নিচে যেতে লাগবে, এই দরজাটাও খুলে দিচ্ছি গাইস। চলো এখন আমরা সিঁড়ি দিয়ে সোজা নিচে চলে যাই এই ঝাড়ুটা নিয়ে। চলো চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে গাইস। চলো এই দরজাটাও খুলে দিচ্ছি আমরা, আর একটা দরজা আমাদের খুলতে লাগবে। চলো এই দরজাটাও খুলে দেই। আর চলো এই মালিকটা এখানেই বসে আছে। হ্যালো মালিক, আমি ঝাড়ু নিয়ে চলে এসেছি। চলো এখন আমরা বাথরুমে ঢুকে যাই। ও গাইস, বাথরুমটা কি গন্ধ করছে আর কি নোংরা হয়ে গেছে। চলো আমরা তাড়াতাড়ি সাফ করে দেই। চলো অনেকটা ঘষে নিলাম। আর এটা সাফও হয়ে গেছে দেখি। আর এদিকে কোনো নোংরা আছে নাকি? না না, এদিকে কোনো নোংরা নেই। চলো এখন আমরা দরজাটা খুলে বাইরে চলে যাই, দেখি মালিকটা কোথায় গেল। এইখানেই তো টেবিলে বসেছিল। আর গাইস এটা কিসের চাবি দেখি, এই রুমটা খুলে নাকি চাবিটা দিয়ে। চলো দেখি খুলি। ও গাইস খুলে গেছে রুমটাতে। আর এখানে তো কিছুই নেই, কি যেন একটা কাগজ পড়ে আছে আর কিছু লেখা আছে, আর যেটা আমি কোনো বুঝতে পারিনি ভাষাটা।
গাইস।
চলো গাইস আমাদের তাড়াতাড়ি এই রুম থেকে বেরাতে লাগবে, আর আমরা তাড়াতাড়ি ছাদে চলে যাবো, ঠিক আছে? চলো চলো। আর এই মালিকটা এখনো আসেনি, কোথায় চলে গেল? মনে হয় বাইরে বাজারে চলে গেছে মালিকটা। চলো গাইস এখন এই দরজাটা খুলে দেই আমরা, আর এখন আমরা সোজা সিঁড়ি দিয়ে ছাদে চলে যাবো দোতলাতে। চলো গাইস তাড়াতাড়ি আমাদের নাইট 3 শেষ করতে হবে, আর যার জন্য আমাদের দোতলাতে গিয়ে ঘুমিয়ে যেতে হবে। চলো চলো এই দরজাটা খুলে দিচ্ছি, আর এই ঝাড়ুটা আমরা এখন এই রুমটাতে রেখে দেবো। চলো এটা রেখে দিচ্ছি, যেমন ছিল তেমনই রেখে দিচ্ছি। আর এই দরজাটা এখন আমরা খুলে দেবো। আর চলো এখন আমাদের রুমে চলে যেতে হবে। চলো চলো তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে। আর রুমে চলে এসেছি গাইস, এখন আমরা চলো ঘুমিয়ে যাব। আর গাইস আমরা এখানে একটা স্বপ্ন দেখব। আর এটা কিসের আওয়াজ গাইস? আমাকে ভয় লাগছে, ভয় লাগছে। এটা কিসের আওয়াজ গাইস? আর রুমের লাইট এরকম হয়ে গেছে কেন? ও গাইস মরে গেলাম, মরে গেলাম। আর গাইস আমাদের নাইট 3 এখনো শেষ হয়নি, আমাদের ঘুমটা ভেঙে গেছে। আর আমরা এখন সোজা দেখি দরজাটা খুলে নিচে চলে যাবো, মালিকটাকে জিজ্ঞাসা করবো এরকম কেন হচ্ছে আমার সঙ্গে। চলো দেখি, এইখানে তো কেউ নেই, এক্ষুনি তো ভূত এসেছিল, কোথায় গেল দেখি। এই রুমটা খুলি, এই দরজাটাও তো খুলছে না গাইস। চলো আমরা এখন নিচে চলে যাবো এই দরজাটা খুলে সিঁড়ি দিয়ে।
আর
গাইস তাড়াতাড়ি আমাদের গেমটা কমপ্লিট করতে হবে, যার জন্য আমাদের নিচে গিয়ে দেখতে হবে ওই হোটেলের মালিকটা কোথায় আছে। আর ওই হোটেলের মালিকটাই আমাকে ভয় দেখায়নি তো। চলো এখন আমরা দরজাটা খুলে দেই, আর এই দরজাটাও খুলে দেবো, দেখি মালিকটা কোথায়। আরে এই তো মালিকটা বসে আছে। আরে মালিক তুমি কখন এলে বাজার থেকে? আড্ডা মারতে গেছিলে নাকি বাজারে? আরে মালিকটা বলছে আমাকে তুমি এখনো ঘুমাওনি। আমি বলছি না না মালিক ঘুমায়নি, ঘুম আসবে কোথা থেকে, তুমি তো ভয় দেখাচ্ছ আমাকে। চলো গাইস, আরে মালিকটা বলছে তাড়াতাড়ি ঘুমাবে যাও।
না হলে আরো মেরে ভূত বানিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে, আমি ঘুমোতে চললাম। চলো এখন এই দরজাটা খুলি, আর এই দরজাটা আমরা খুলে দেবো। এখন সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যাবো দোতলাতে। আমাদের তাড়াতাড়ি এই নাইটটা কমপ্লিট করতে লাগবে। চলো এই দরজাটাও আমরা খুলে দিচ্ছি। চলো চলো তাড়াতাড়ি আমরা আমাদের রুমে চলে যাই, আর ওই ভূতটা যাতে না আসে ভালো করে আমরা দরজাটা লাগিয়ে দেবো, ঠিক আছে? চলো এখন আমরা বেডে ঘুমে যাই গাইস, আর নাইট 3 আমাদের শেষ হয়ে যাবে। চলো গাইস নাইট 3 শেষ হয়ে গেলো। আর এটা কি হচ্ছে আমার সঙ্গে, লাইটটা এরকম দপদপ করছে কেন গাইস? ভয় লাগছে আমাকে। আর ফ্যানটাও অফ হয়ে গেছে গাইস এইখানে। আর এই হোটেলের মালিকটাও চুপচাপ করে বসে আছে আর আমার দিকে তাকাচ্ছে গাইস। দেখি কাছে এসেছি, ও গাইস কি ভয়ঙ্কর ভাবে তাকাচ্ছে আমার দিকে। আর এই মালিকটা বলছে আমাকে কালকে রাত্রের ঘুমটা কেমন হইলো? আমি বলি না ভালোই হয়েছে। আর বলছে বাথরুমে কে লাশ ফেলেছে? আমি বললাম না আমি তো কিছুই করিনি, কাকু মার্ডার টার্ডার করিনি। বলছে যাও দেখে বাথরুমটা দেখে আসবে। চলো আমি গাইস এখন বাথরুমের দিকে যাই, দেখি বাথরুমে কে মরে আছে। ও গাইস লাশ পড়ে আছে বাথরুমে, কে মারলো? ওই ভূতটা ছাড়া কেউ মারবে না গাইস।
আর কাল
রাত্রে কি এমন হয়েছে যে ছেলেটাকে মেরে ফেললো ওই হোটেলের মালিকটা গাইস? আর কতগুলো রক্ত বেরিয়েছে গাইস। ও ভাই সাপ, চলো ভাগ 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 তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে লাগবে। ও মেরে দিল আমাকে হোটেলের মালিকটা।
আর গাইস ওই হোটেলের মালিকটা আমাকে কোথায় নিয়ে আসলো? এটা তো সেই হোটেলটা নয় গাইস। আর এই মালিক ভূতটা এখানে কি করছে গাইস? পেট ফুলে নিয়ে দাঁড়িয়ে আছে।
<laughs> ওই ভূতের মালিকটা গাইস আমাকে কিছু একটা বলতে চাইছে। ও বলছে যে আমাকে 1 মিনিট সময় দিবে, আর এই 1 মিনিটের মধ্যে আমাকে এই গেমটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আর যদি কমপ্লিট করতে পারি তাহলে আমাকে ছেড়ে দিবে, না হলে আমাকে মেরে ভূত বানিয়ে দিবে।
বলতে না বলতে
গেমটা চালু হয়ে গেছে, আর আমাদের 1 মিনিটে 40টা এরকম পুতুল খুঁজতে হবে, ঠিক আছে? চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদের আর 38টা বাকি আছে, এইটা নিয়ে নেই তাড়াতাড়ি। এটা 37টা, 47 মিনিট বাকি আছে। চলো 36টা আর বাকি আছে পুতুল। চলো 43 মিনিট হয়ে গেছে গাইস, আমাদের তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করতে হবে। চলো চলো তাড়াতাড়ি, ওই ভূতটা আমাকে মেরে ফেলবে নাহলে। 33টা বাকি আছে, আর ওইখানে 28 মিনিট হয়ে গেল গাইস, আর 31টা বাকি আছে। চলো তাড়াতাড়ি আমরা গই, 24 মিনিট হয়ে গেছে গাইস। চলো আর 30টা পুতুল ঘুরাতে হবে, 29টা, আর চলো 20 মিনিটে 29টা, চলো 18 মিনিট গাইস, 17 মিনিট হয়ে গেল। চলো আর 27টা পুতুল ঘুরাতে হবে তাড়াতাড়ি। চলো চলো, নাহলে আমাদের ভূতটা পেন্দিয়ে পেন্দিয়ে একবারে অবস্থা খারাপ করে দিবে। চলো দেখি কোন দিকে আছে, দেখি এখানে তো কিছু নেই। ও গাইস ওই তো, চলো সামনে চলো। আর 5 মিনিট গাইস, আর 4 মিনিট, আর 24টা গাইস কি করে আমরা ঘুরাবো? চলো আর 22টা গাইস, 0 মিনিট হয়ে গেছে গাইস, টাইম থেমে গেছে গাইস, 2:00 হয়ে গেছে। চলো চলো দেখি তো ভূত আসছে মনে হয় পিছন দিক থেকে। চলো এটা ঘুরে নেই তাড়াতাড়ি, দেখি ভূত কোনটা দিয়ে আসছে। আসছে না, আসছে না। চলো আর 19টা, আর 19টা। চলো চলো ভূত কোন দিকে আসছে দেখি, নেই নেই নেই। চলো আর 18টা গাইস, আর 18টা, টাইম থেমে আছে, টাইম থেমে আছে। চলো আর 18টা পুতুল আমাদের ঘুরাতে হবে গাইস, তাড়াতাড়ি চলো। এক তো 17টা হয়ে গেল গাইস, ভূত চলে আসলো, বাঁচাও বাঁচাও, চলো চলো ভাগো।